কি না আমি খাবো না আজকে, একা একাই ভাত। Hello friends, good morning, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর হচ্ছে ও তো এখন খেতে বসেছে, আজকে একা একাই নিয়ে খেতে বসেছে। আর আমি হচ্ছে দিতে পারিনি, কারণ হচ্ছে ঠাকুর দিচ্ছিলাম। ও গেছিলো ঠাকুর দিতে, মানে ও ঠাকুর দিয়ে নেমে এসে, মানে একের পর এক যাবো তো ঠাকুর দিতে, মানে ও কিছুটা কাজ করেছে, আমি কিছুটা কাজ করেছি, তার জন্য দেরি হয়ে যাচ্ছে। একা একাই খেতে বসেছে। তো ওই ঠাকুরের প্রসাদটা পালাম। আর হচ্ছে এটা হচ্ছে লেবু লঙ্কা আছে দোকানে, মালা আছে আর লেবু লঙ্কাও আছে। রেডি? ও তো বেরিয়ে গেছে, বেরিয়ে বলতে সবাই নিচে গেছে, আমি হচ্ছে নিচে যাব। আর আমি হচ্ছে এখন একটা জিনিস খুঁজছি, মানে ওই শিব ঠাকুরটা যেমনি হয়ে আছে না, মানে ইয়েগুলো চটে চটে গেছে, তো ওটাই খুঁজছি আমি। মানে হচ্ছে ফেব্রিক কালার, আমার তো ফেব্রিক কালার আছে, তবে সাদাটা নেই, এটা জানি সাদা কালার ছিল দোকানে ফার্নিচার করার সময় ও রং কিনে এনেছিল, রং শর্ট পড়েছে, আমার ফেব্রিকটা নিয়ে নিয়েছে সাদা ফেব্রিক। তা কিন্তু ব্রাশগুলো কোথায় আছে আমি না ঠিক জানি না, আমার মনে পড়ছে না কোথায় আছে আমার ব্রাশ। মানে ক্যানভাস করার জন্য যত ব্রাশ দরকার আমার সব ব্রাশ আছে, কিন্তু জানি না কোথায় কি, নাকি ওই বাড়িতে, আমি সেটাও আমার মনে নেই। পেয়েছি, এইটা আছে। ও একটা ব্রাশ অবশ্য পেয়েছি, মুখটা নষ্টও হয়ে গেছে। দেখি যে কটা পেয়েছি পেয়েছি, দোকানটা খুলে কটা ফেব্রিক কিনেও আনবো। তো আমি রং কিনে নিয়ে এসেছি। আর হচ্ছে রং বলতে আমার কাছে মোটে দুটো কালার আছে, ওই হালকা হলুদ একটা আছে আর লাল আছে। সময়ের সাথে আমি কালারের রংটাও ভুলে গেছি, কোনটা কী বলে, অকার ইয়েলো, এইসব কালারগুলো ভুলে যাচ্ছি। যাই হোক, তো ওই সাদা কালো আর একটা হচ্ছে ওই গোল্ডেন কালার মতো নিয়ে এসেছি। তো এই দুটো কালার তো ছিল ঘরে, আর একটা সাদাটা তো শেষ হয়ে গেছে, আর এখন হচ্ছে তিনটে কালার নিয়ে এসেছি। এইটা হচ্ছে কালী ঠাকুরের জন্য লাগবে এই রংটা করতে গেলে। আর এখানে নিয়ে এসেছি 000, ওই ব্রাশটা নিয়ে এসেছি। আমার কাছে সবই আছে, কিন্তু এই মুহূর্তে নেই, মনে হচ্ছে ও বাড়িতেই আছে। ঠাকুরটাকে তো সকালেই পুজো দেওয়া হয়েছে, মালা ফালা দিয়ে, আজকে শনিবার, কিন্তু এখনই হচ্ছে মালাটা খুলতে হলো, কিছু করার নেই। আজকে হচ্ছে শিব ঠাকুরটা কালী ঠাকুরটা হচ্ছে রং করে নেবো, আর লক্ষ্মী ঠাকুরটা আমি এখন করাতে পারবো না, কারণ হচ্ছে আজকে শনিবার, ঠাকুরকে নাড়াতে পারবো না।
তো প্রথমে হচ্ছে লাল রঙটা নিয়ে নেবো। তো লাল রঙটা অনেক দিন ধরে পড়েছিল, তো তাই মুখটার কাছে রঙটা অনেকটা জমে গেছে, তবে অসুবিধা নেই, একটু জল দিয়ে মিলিয়ে নিলে কাজ করতে আর অসুবিধা হবে না। আর এখানে দেখছো তো ঠাকুরটাকে এরকম হয়ে গেছে, রঙগুলো উঠে উঠে। তবে রঙটা যদি আমি ঠিকঠাক করতে পারি আবার আগের মতন হয়ে যাবে ঠাকুরটা, আশা করছি। আর আমার কাছে যে কটা রং ছিল তো ছিল, আর সকালবেলা কিছু রং তো আমি কিনে নিয়ে এসেছি। আর কাজ করতে আশা করছি এই মুহূর্তে আমার অসুবিধা হবে না যে রং কম পড়বে। তবে আমার কাছে একটা জিনিস এই মুহূর্তে শর্ট আছে, সেটা হচ্ছে প্যালেটটা লাগে রংটা ঢালতে গেলে প্যালেটের ওপর। আর কিছু ব্রাশও আমার কাছে শর্ট, যেটা কাজ করতে খুবই অসুবিধা হচ্ছে, যার জন্য ওই একই তুলি দুটো তুলি দিয়ে আমাকে বারবার ধুয়ে রং মানে পাল্টাতে হচ্ছে এই ক্যানভাসের জন্য। এইগুলো কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুর অনেকটাই রং হয়ে গেছে, আর একটুকুনি বাকি এটা করলে তারপর হচ্ছে শিব ঠাকুরটায় হাত দেবো। তো যাই হোক, বেলা অনেকটা হয়েও গেছে, মা ওদিকে দোকানে বসেও আছে। আর এদিকে দেখছো তো শিব ঠাকুরটাকে এরকম হয়ে গেছে, মানে ছুটে ছুটে গেছে। এই ঠাকুরটা না আমরা হচ্ছে কালীঘাট থেকে এনেছিলাম। তো আমরা ওদেরকে বলেছিলাম যে দাদা ঠাকুরটা ঠিকঠাক দিয়ে যেন পাথরের হয়, কিন্তু ওরা বললো যে হ্যাঁ এটা পাথরের হবে, আমরা বলছি তুমি নিয়ে যাও। কিন্তু ওরা যে এইভাবে ঠকিয়ে দেবে সত্যি বুঝতে পারিনি। এই ঠাকুরটা আমি আর ও আনতে গেছিলাম তখন কালীঘাটে পুজো দিতে গিয়ে, যখন নতুন আমাদের বিয়ে হয়েছিল। তো যাই হোক, ঠাকুরটা রং করে নিই। ও আমাকে অনেকবার বলেছে ঠাকুর কেনার জন্য, কিন্তু আমার ঠিক পছন্দ, একবার পছন্দ মানে কিনতে গিয়েও না আমি কিনছি না, যে একটা ঠাকুর আছে আবার একটা ঠাকুর কিনবো। তো যাই হোক, আমি এখন কিনতে চাইছি না ঠাকুর, শিব ঠাকুর এটাই আমার কাছে অনেক। তো এই ঠাকুরটাই রং করে নেবো। আর সামনে হচ্ছে শিবরাত্রি, মনে হয় 8 তারিখে পড়েছে, আমি এখনও সঠিক জানি না। তো ঠাকুরটা আমার প্রায় রং হয়েও গেছে ওইদিকে দেখো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু ঠাকুরটা জানিও তোমরা যে আমি ঠিকঠাক পেরেছি কি না।
তো ঠাকুরটা রং হয়ে গেছে, এইভাবে করলাম। তো ঠাকুরটা তো এখন তুলতে তো পারবো না, বিশেষ করে কালো রংটা অনেকটা একটু কাঁচা কাঁচা আছে, বুঝতেই পারছো সেটা। তো এটা শুকিয়ে যাক, সন্ধেবেলা ঠাকুরটাকে পাতবো।
তো ঠাকুরের রং তো কমপ্লিট, এবার হচ্ছে লক্ষ্মী ঠাকুরটা বাকি আছে। লক্ষ্মী ঠাকুরটা আজকে আর করবো তো না, হচ্ছে করবো ওই বুধবার দিনকে করবো, নাহলে করা যাবে না লক্ষ্মী ঠাকুরটা। আর এই ঠাকুরের ঘরটা অত্যাধিক গরম, এরপরে লক্ষ্মী ঠাকুরটা যখন রং করবো তখন হচ্ছে ওই আমাদের ঘরটায় নিয়ে গিয়ে করবো, কেন এটা অ্যাসবেস্টটা তো, আর এটা আমাদের ঘরের আরও ওপরে, এমনিতে তো আমাদের ঘরও গরম, এটা আরও গরম হয় ঠাকুরের ঘরটা। তো এবার হচ্ছে খেতে বসবো, 1:45 হয়ে গেছে, 2টো বাজতে যায়। আমার জন্য মায়েরও লেট হচ্ছে খাওয়া। তো যাই হোক, আমি এবার খেয়ে নেবো, বা মাকে আগে পাঠাই খেতে, তারপর হচ্ছে আমি খেতে যাবো। এখন হচ্ছে ছাদে যাচ্ছি, ছাদে কিছু জামা কাপড় আছে সেগুলো তুলবো। আর হচ্ছে ঠাকুরটা একটু এমনি দেখবো দূর থেকে, সন্ধ্যেবেলা যখন যাবো ঠাকুর দিতে তখন হচ্ছে একেবারে দেখবো, মানে রংটা পুরো হয়তো শুকিয়ে গেছে, আশা করছি শুকিয়ে গেছে।
হ্যাঁ, পুরো শুকিয়ে গেছে রংটা। আমের অবস্থা খুবই খারাপ, আবার দুটো আম নষ্ট হয়েছে, শুকনো হয়ে গেছে এই দুটো আম। এটা শুকনো কিন্তু পেকে গেছে। তো যাই হোক, এটাও মনে হচ্ছে হবে নাকি কে জানে। প্রত্যেকটা গাছে টবের মধ্যে হচ্ছে একটা করে টমেটো গাছ হয়েছে, নিজে থেকেই হয়েছে, এগুলো কিন্তু পুঁতিনি। তো মানে হচ্ছে লেবু গাছে, গোলাপ ফুল গাছে, তারপর হচ্ছে এখানেও হয়েছে। এখন হচ্ছে পুঁই শাক গাছ বেরাচ্ছে, মানে নিজে থেকে, মানে এই এখানে সব নতুন নতুন সব চারা বেরিয়েছে। আমি কিন্তু দানা ফেলিনি, আর আগে ফেলেছি বলে আমি টব মানে আমার টবের মাটি চেঞ্জ করার পর ফেলেছি বলে আমার মনেও পড়ছে না, পড়ছে না কি আমি ফেলিনি। তো অনেক জায়গা হচ্ছে এখন পুঁই শাকের চারা বেরিয়েছে আবার। তো যাই হোক, আর আমি হচ্ছে ঝুড়ি নিয়ে এসেছি আজকে। আজকে হচ্ছে শনিবার, আর কালকে হচ্ছে রবিবার। তো কালকে হচ্ছে বাড়িতে সবাই থাকবে, বাবাও থাকবে। তো গাছ থেকে হচ্ছে লঙ্কাগুলো একটু একটু লাল হয়েছে, একটু একটু বলতে একটা লঙ্কাই লাল হয়েছে, আর বাকি লঙ্কাগুলো বাড়ছে না তেমন। তো ওই একবার পেরেছি, এটা নিয়ে হচ্ছে দুবার পারবো, লঙ্কাগুলো পারবো, আর হচ্ছে কাঁচা টমেটোগুলো একটু পেরে পারবো। আর মা হচ্ছে কদিন ধরে বলছে যে মানে মানে যখন থেকে হচ্ছে লঙ্কা গাছে ফুল এসে টমেটো একটু একটু হয়েছে, মা তখন থেকে বলছে যে এই কাঁচা লঙ্কা টমেটো দিয়ে মোরলা মাছের মানে টক খাবে। টক বলতে একটু এই কাঁচা টমেটো দিয়ে রান্না করলে যেমন হয়। তো আমি কালকে রান্না মানে তো আমি কালকে হচ্ছে মোরলা মাছ নিয়ে এসেছি, আমার মনে ছিল না যে আজকে শনিবার, তো এনে ফ্রিজে রেখে দিয়েছি। তো ওটা হচ্ছে কালকে করবো, নাহলে তো আমি আজকেই করে ফেলতাম, মা যদি না বলতো। এই যে গাছে লঙ্কা, লঙ্কা এই একটাই সবে লাল হয়েছে পুচকি, এই যে ছোট্ট লঙ্কা। তো এই যে এই গাছে টমেটো গুলো পারবো, ওই দিকের গাছগুলো টমেটো গুলো একটু ছোট আছে, নাহলে ওটাই পারতাম। আর এই গাছটা মনে হচ্ছে আর বাঁচবে বলে মনে হয় না, এই আর শুকনো শুকনো হয়ে গেছে, তো এটা কেটে ফেলবো। এই বড় টমেটো গুলোই পারছি, বেশি অবশ্য লাগবে না, একটা তরকারির জন্য যতটা লাগে। তো এই যে চারটে টমেটো আর এই কটা লঙ্কাই পেরেছি, যেগুলো লঙ্কাগুলো বাড়বে না ওগুলোই বেছে বেছে পেরেছি, কটা রেখে দিয়েছি, কারণ এই লঙ্কাই তো প্রচুর ঝাল বলতে গেলে, শুধু শুধু পেরে লাভ নেই। আর এই হচ্ছে শসা গাছ, এখানে দুটো গাছ আছে।
এই যে চলে এসছে জল খেতে, একটু জল দেওয়ার সময় দেয়নি, অবশ্য দুপুরে জল দিয়ে গেছিলাম, সেই জলটাই এখনো আছে অর্ধেক। আগে জলটা দিই, হ্যাঁ জলটাই যে ময়লা হয়েছে, খাবার যত সব, নাহলে এরা পাগল হয়ে যাচ্ছে, আমার মাথার ওপর ঘুরঘুর ঘুরঘুর করছে, পারলে আমাকে ঠোক্কাও দিয়ে দিতে পারে মনে হয়। তো এই যে হচ্ছে ঠাকুর, আমি ঠাকুরটাকে বসিয়ে দিয়েছি ঠাকুর দিতে এসে। সুন্দর লাগছে না? আমার তো খুব সুন্দর লাগছে। একটা জিনিস ভুল হয়ে গেল, আমার কাছে তো গোল্ডেন কালারটা ছিল, এই সাপটা যেটা, এর নামটা আমি ঠিক ভুলে যাচ্ছি, কি বেশ বলে ওটাকে, তো ওটাকে রং করে নিলে ভালো হতো। তো ঠিক আছে, পরের বার ওটা করবো। আর এখানে না আর একটা জিনিস ঠাকুর রং করতে হবে, এই জগন্নাথ দেবটাকেও না, এটা অনেক পুরনো ঠাকুর, তো এই ঠাকুরটাকেও দেখি একটু সময় বুঝে এই ঠাকুরটাকেও একটু রং করে নেবো। মন্দিরে তো গেছি, মায়ের কথা খুব মনে পড়ছিল, মা থাকলে আমার সাথে যেত। আর এই মা তো হচ্ছে যেতে পারে না, মানে তোমার হাঁটতে পারে না, তবু যায় বললে, কিন্তু বেড়াতে চায় না, যতটা পারে হাঁটা থেকে দূরে থাকে মা।
আর একটুখানি গেলে হবে না।